জিনরা আসলে কোথায় থাকে, কি খায়? জিনরা মূলত থাকে উপত্যকায়, জিনরা থাকে হচ্ছে বন জঙ্গলে, জিনরা থাকে হচ্ছে এমন এলাকায়। দেখবেন ওই যে আপনারা গ্রামগঞ্জে আগে বড়শি দিয়ে মাছ ধরতেন, নিচে বড় বড় কিন্তু ঘাস হতো, ওই যে আপনার শোল মাছ, তারপরে ছোট ছোট এরকম মাছ ঘাসের ওপর দিয়ে চলতো, আর নিচে বড়শি ফেললে মাছে যে বড়শিটা টুকা মারতেছে সেটাও দেখা যেত যেত। মানে খুব গভীর পানিও না, আবার খুব কম পানিও না, মাঝামাঝি লেভেলের পানি। এখানে ঘাস আছে এবং এখানে জঙ্গল আছে। এই ধরনের জলাশয়গুলো হচ্ছে জিনের আবাসস্থল, মানে আদর্শ আবাসস্থল। দুই নাম্বার আরেকটা আবাস, যেখানে চর্বি, যেখানে হাড্ডি জাতীয় খাবার খুব বেশি পড়ে থাকে, এই জায়গাগুলোতে জিনেরা থাকতে পছন্দ করে। আপনাদেরকে একটা কথা বলি, খবরদার, অনেকে গরুর গোস্ত মুছ ভিজায় খায়, খাওয়ার পরে হাতের চর্বিটা নিয়ে যায় গামছায় মুছে, বউ আবার এই গামছা নিয়ে যায় ঠিক ওই বেডরুমের কোনাতে ওই বিছানার সাথে ঝুলায় রাখে। এটা করবেন না। চর্বির গন্ধ জিনদের কাছে খুবই পছন্দের, এটা আমার কথা না, মুহাদ্দিসিনদের কথা। যেখানে চর্বির গন্ধ যত বেশি থাকবে সেখানে জিনের উৎপাত তত বেশি বেড়ে যাবে। গ্রামগঞ্জে একটা ভুল আপনারা করে থাকেন, এই ভুলটার কারণেও কিন্তু অনেক সময় হয় জিনদের আসর বেশি হয়। অনেকে আপনারা গরুর মুখের হাড্ডি এই যে গাছের সাথে, কাঁঠাল গাছের সাথে ঝুলায় রাখে, দেখছেন হয়তো অনেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে জিনদের খাবার হচ্ছে হাড্ডি। কি পায়ের নলা ফেলায় দেন না চুইসে আপনারা? গরুর গোশতের সিনার হাড্ডিটা ফেলায় দেন যেখানে সেখানে, এগুলো ফেলবেন না। বাড়ির কোনায় চিপা চাপায় আপনারা ফেলায় রাখেন, করবেন না, এগুলো জিনের খাবার। যত হাড্ডি